চলো ঘেরা চলো, লাউ অনেক। খোলো খোলো, খুলবা তো, খুলবা তো, খোলো। পারছো না? সরো সরো। এই দেখো এদিকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আর আমার মেয়ে আসছি লাউ নিতে। এই বাবু এখানে আসো। এই যে অনেকগুলো লাউ ধরেছে, আমরা লাউ নিতে এসেছি। ওই ওই আয়সা লাউ পাড়তে লাগছে। ছোড়ো ছোড়ো, পারছো না কেন? না ধরো, এবার ধরো, এবার পারবা। হবে হবে, পারো পারো, কোনটা পারবা? বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলো লাউ ধরেছে। এটা পারবা? এবার থামো। আচ্ছা আমি ধরি। এবার বৃষ্টি হয়ে অনেকগুলো লাউ হয়েছে। এডি মেলা বড়, এডি পারি। এই যে পাড়ি ফেলছি। কি করবা এটা? কি করবা?
আমার দেওয়ান ধরি।
থামো তো। কি করবা এই লাউ? কি করবা? দেখি এদিক ঘোরো। কে রান্না করবে?
আমি।
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ, তাহলে
তাই কে খাবে?
আমি একটু খাবো আমরা আলো তোমার।
তুমি আমাকে দিবা?
হ্যাঁ দেবকে।
তোর আব্বু খাবে না?
আপু খাবে না।
খাবে না।
আমি তাহলে সাথে একটু লাও খেতে পারবো।
না না, ছোট লাউ পারো না। চলো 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 বাড়ি যাই। ওরে আল্লাহ, থেতলি গেল। ভালো লাগবে না তো খাইতে। তুমি রান্না করবা?
হ্যাঁ আমি কিনবো,
তাহলে কুটবে কে? কে কুটবে?
তুমি কিনবে।
আমি কুটবো কেন? তুমি কুটবা?
তোমার আব্বুর লাউ খাই তো ই হয় না, লাউ খাই মনে হয় পেটই ভরে না। কাল রান্না করেছি, আবার আজ রান্না করতে হবে। কে খাবে? আচ্ছা আচ্ছা, আমাকে দাও, আমি কুটি। কুটবো, তোমার হাত কেটে যাবে, আমি কুটি। থামো থামো, আজকে লাউ ঝোল করবো না। আচ্ছা রাখো, আজকে লাউয়ের চপ করবো। রোজ রোজ লাউয়ের ঝোল খেতে ভালো লাগে? রোজ রোজ ছাড়া কি প্রায় চপ হবে। এমন মোটা মোটা করলে একবারে ই হয়ে যাবে, গলে যাবে। বড় বড় করবো। 3। খাবা তুমি?
4, 2, 3,
এটা খাবা? ওরে বাবা, 1 2 3 বলতে পারো?
3 4 বললো।
3। সব ভাজা শুরু করে দিয়েছি। অনেক রোদ, এতটাই গরম, একটু স্যালাইন খাই। কত সুন্দর কালার হয়েছে, খাইতেও সেমন টেস্টি হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।